সুপ্রিয় বন্ধুরা, আজকের এই এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আসলে অ্যাটিটিউড ইংরেজিতে বহুল প্রচলিত একটি কথা, অ্যাটিটিউড বাংলায় দৃষ্টিভঙ্গি। এই অ্যাটিটিউড বা দৃষ্টিভঙ্গি এটা যে কত বড়, মানে আপনার জীবনে কত বড় ভূমিকা রাখতে পারে, আজ কথা বলবো সেই সম্পর্কে। তো হাভার্ড বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় দেখা গেছে যে শতকরা ৮৫ ভাগ শিক্ষার্থী চাকরি পায় তার দৃষ্টিভঙ্গির কারণে, তার পজিটিভ দৃষ্টিভঙ্গির কারণে। তো আর বাকি ১৫ ভাগ আসলে চাকরি পায় তাদের শিক্ষা বা মেধা এবং অন্যান্য তথ্যের ভান্ডার, সে মানে কি বলবো, তার জ্ঞান ভান্ডার সে মানে যেগুলো সমৃদ্ধ হয়েছে যেগুলো দিয়ে, সেগুলোর কারণে। তো কারণ হচ্ছে যে আমাদের আজকে শিক্ষাক্ষেত্রে যে ব্যয়, শিক্ষা তথ্য তত্ত্ব এবং উপাত্ত এগুলো সংগ্রহ করা এবং পরিবেশন করা এবং সেগুলো বিতরণের যে অনেক বিপুল ব্যয় কিন্তু, তো সেটা মাত্র ১৫ ভাগ শিক্ষার্থীকে কিন্তু চাকরি পাওয়া বা এই সফল হতে সাহায্য করছে। কিন্তু সেই তুলনায় একজন মানুষ যদি তার দৃষ্টিভঙ্গি বদলায়, যদি তার পজিটিভ অ্যাটিটিউড থাকে, তো সেক্ষেত্রে সে সফল হতে পারে এবং সে কিন্তু সেই শতকরা ৮৫ ভাগের দলে। যাই হোক, তো এই যে দৃষ্টিভঙ্গির কারণে অনেক কিছুই হয়। কারণ একজন শিক্ষার্থী, সে যদি শিক্ষার্থী সুলভ মনোভাব তার মধ্যে না থাকে, সেরকম অ্যাটিটিউড যদি না থাকে, তার দৃষ্টিভঙ্গি যদি না থাকে, সে কিন্তু শিক্ষার্থী হয়ে উঠতে পারবে না। একজন প্রশাসক, তো যিনি দক্ষ প্রশাসক হতে গেলে তার যে দৃষ্টিভঙ্গি এবং মানে কি বলবো, স্থান কালপাত্র অনুযায়ী তার যে মানে পজিটিভ অ্যাপ্রোচ, সেগুলো যদি না থাকে উনি দক্ষ প্রশাসক হতে পারবেন না এবং সেটা উনি প্রশাসক হতে পারবেন কিন্তু দক্ষ প্রশাসক হতে পারবেন না। এবং উনি প্রশাসক হয়ে যেটা আসলে সেই সমাজের পরিপূর্ণ কল্যাণও কিন্তু বয়ে আনতে পারবেন না। তো এই দৃষ্টিভঙ্গি কিন্তু অনেক বড় ব্যাপার এখানে। তেমনি আমি যদি ধরি একজন শিক্ষক, একজন বাবা মা, তো বাবা মা হওয়ার পরে তাকে যে সন্তানের প্রতি তার যে দায়িত্ববোধ, মমত্ববোধ এবং তার যে স্বর্গীয় যে অনুভূতি, স্বর্গীয় যে আবেগ, স্বর্গীয় যে বিশ্বাস, তো সেগুলো যদি না থাকে তাহলে কিন্তু মানে উনি সেই পরিপূর্ণ বাবা বা মা হয়ে উঠতে পারবেন না। একজন শিক্ষকই ওরকম, যে শিক্ষক যদি তার সেই পজিটিভ অ্যাপ্রোচ না থাকে, শিক্ষক যদি সেভাবে তার শিক্ষার্থীদের সামনে মেনে ধরতে না পারেন এবং তিনি যদি পজিটিভ দৃষ্টিভঙ্গি দিয়ে শিক্ষার্থীদেরকে ভালো না বাসেন, এই পেশাটাকে ভালো না বাসেন, তাহলে কিন্তু উনি এই পেশায় সফল হবেন না এবং সেই কি বলবো, সুশিক্ষা যেটা শিক্ষার্থীর মধ্যে সেটা বিতরণ করতে পারবেন না। সুতরাং এই দৃষ্টিভঙ্গির কিন্তু অনেক বড় একটা ভূমিকা। দৃষ্টিভঙ্গির কারণে কিন্তু আমরা আমাদের জীবন পরিবর্তন করতে পারি এবং আমাদের জীবন পরিবর্তনের ক্ষেত্রে শতকরা ৮৫ ভাগ এই অ্যাটিটিউড বা দৃষ্টিভঙ্গি ভূমিকা রাখে। অনেক ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।